বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। উপস্থিত আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের অন্যতম শাখা বনানী থানা শাখার আজকে তৃণমূল সম্মেলনের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বনানী থানা ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট সকল সংগ্রামী ভাই ও বন্ধুগণ, সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই জানেন আমরা এখানে কি দাবি নিয়ে সমবেত হয়েছি। আমাদের কয়েকটি দাবি নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি। এর মধ্যে অন্যতম দাবি হচ্ছে জাতীয় সরকারের আন্ডারে আগামী জাতীয় নির্বাচন দেয়া। আপনারা জানেন আমরা বাঙালি জাতি কখনো অন্যায়ের সাথে আপোষ করিনি, কখনো অন্যায়কে মাথা পেতে নেইনি। যার জন্য 1969-এ আমরা গণ অভ্যুত্থান করেছি, সেখানে আমরা বিজয় হয়েছি। 52-তে রাষ্ট্রভাষা আন্দোলনে আমরা বিজয় হয়েছি। 1971-এ বাংলাদেশকে পরাশক্তি থেকে এবং দখলদার রাজাকার বাহিনীদের থেকে এদেশকে মুক্ত করার জন্য আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। 1971 সালে বর্তমান সরকার শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান বলেছিলেন, আমরা পাকিস্তানিকে ভাতে মারবো, পানিতে মারবো। কিন্তু ৭১-এর ৫২ বছর পরে এখন দেখা যায় তার মেয়ে বাঙালি জাতিকেই ভাতে মারছে, পানিতে মারছে। আজকে আমরা যে জন্য স্বাধীনতা সংগ্রাম করেছি, সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার, সেই সাম্য মানবিক ন্যায় বিচার এবং মর্যাদা আমরা এখন পর্যন্ত পাইনি। মানুষের ভোটাধিকার নাই, মানুষের খাদ্যের অধিকার নাই, মানুষ খেতে পারছে না, মানুষের পরনে কাপড় থাকে না। এজন্য 1971-এর প্রতিফলন আবারও আমাদের সামনে এসেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিল্ডিং এবং আমরা মেট্রো রেল চাই না, আমরা আমাদের শিক্ষার অধিকার চাই, আমরা আমাদের মানবিক মর্যাদা চাই, আমরা আইনের ন্যায় বিচার চাই, আমরা আমাদেরকে ভোটাধিকার চাই। 1971 সালে যেভাবে আমরা পাকিস্তানিদের বিরুদ্ধে ভোটাধিকারের অধিকারের জন্য, আমাদের মানবিক মর্যাদার জন্য, নাগরিক অধিকারের জন্য আমরা যেভাবে আন্দোলন সংগ্রাম করেছি, 2023 সালে স্বৈরাচারী শেখ হাসিনাকে উৎখাত করার জন্য আমাদের আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। সেই আন্দোলন সংগ্রামের রাহবার হবে পীর সাহেব চরমোনাই, এদেশের গণমানুষের নেতা, এদেশের আধ্যাত্মিক মানুষের নেতা পীর সাহেব চরমোনাইকে সামনে রেখে আগামী জাতীয় নির্বাচনে জাতীয় সরকারের আন্ডারে অবশ্যই জাতীয় নির্বাচন দিতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বর্তমান স্বৈরাচার সরকার বাংলাদেশের প্রত্যেকটি গণতান্ত্রিক দলগুলোকে তারা নিষ্পেষিত করছে, নির্যাতন করছে। কিছুদিন আগে তারা বাইতুল মোকাররমের সামনে শান্তি সমাবেশের নামে একজন মাদ্রাসা ছাত্রকে হত্যা করেছে। বাংলাদেশের কোনো হলুদ মিডিয়া সেটা এখন পর্যন্ত প্রকাশ করেনি, প্রকাশ করার সাহসও পায়নি। কারণ তারা স্বৈরাচারের গোলাম, তারা ওই দস্যুদের গোলাম। বাংলাদেশ সরকারের বর্তমান আওয়ামী সন্ত্রাসীরা প্রত্যেকটি স্কুল কলেজে ছাত্রদের শিক্ষার অধিকারকে হরণ করে নিয়ে যাচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলে দিতে চাই, যদি বাংলাদেশের ছাত্র সমাজ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মাঠে নামে, তাহলে এই ছাত্রলীগের সন্ত্রাসীরা কখনো ঠাঁই পাবে না। এই ছাত্রলীগের সন্ত্রাসীদের আমরা প্রতিহত করেই ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ডেঙ্গুর প্রকোপ বেড়েছে, প্রত্যেকটা দিন বাচ্চারা মরে যাচ্ছে, হাজারো মা তার সন্তান হারা হচ্ছে। কিন্তু আমাদের ঢাকা এই উত্তর সিটির মেয়র সে দাঁত কেলিয়ে এসি রুমে বসে আছে। সে মশা নিয়ে নাটক করে, সে জনগণের টাকায় নাটক করে। জনগণের টাকা নিয়ে নাটক করার আগে জনগণের টাকার সম্পূর্ণভাবে জনগণকে ফেরত দিতে হবে। আমি একটা চকলেট খেতে গেলেও সেখানে ট্যাক্স দিই, সেই ট্যাক্সের টাকা দিয়ে আপনি মশা মারার নাটক করবেন, আর এদিকে ডেঙ্গুতে মানুষ মরে যাবে, এই নাটক বাংলার মানুষ সহ্য করবে না। এই নাটক ঢাকা মহানগর উত্তরের মানুষ সহ্য করবে না। আমাদের ঢাকা ওয়াসাতে 100 টাকায় 250 লিটার পানি পাওয়া যেত। এই আগস্ট মাসের 1 তারিখ থেকে এখন 100 টাকায় পাওয়া যায় মাত্র 125 লিটার পানি। এটা হচ্ছে আওয়ামী সরকারের উন্নয়ন। আমরা এই উন্নয়ন চাই না। আমরা জনগণ কিভাবে দুমুঠো ভাত খেতে পারে, আমরা ছাত্র সমাজ যেন আমাদের ছাত্র অধিকারকে, আমাদের শিক্ষার অধিকারকে যেন সরকারিভাবে পাই। আগামীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে একটি সুন্দর ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য, পীর সাহেব চরমোনাইয়ের হাতকে মজবুত করার জন্য সকলকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।